Hello guys, welcome back to my another mini vlog. এটা ছিল দোলের তৃতীয় দিন, মানে দোলের শেষ পর্ব। আর এই দোলের শেষ দিনে আমাদের হয় রং খেলা আর কাদামাটি খেলা। তো যেটা এখন আমি করছি, মানে সবাইকে রং মাখিয়ে দিয়েছি আর সবাই আমাকে। তো ভাই গেছিল নগর কীর্তনে, সেখান দিয়েই সে চলে এসেছে। নগর কীর্তন মানে হচ্ছে গোপালকে নিয়ে সে প্রত্যেকটা বাড়ি গিয়ে সেবা পেয়ে আসবে, আর তার সাথে যারা যারা ভিক্ষে দেবে সেই ভিক্ষের জিনিসগুলো দিয়েই রান্না করে রাধা মাধবকে ভোগ নিবেদন করা হবে। এখন আমরা সবাই রাধা মাধবের নামে গানে আনন্দে মেতেই উঠেছি। দেখতেই পাচ্ছ আমরা সবাই সকলের সহপরিবার মিলে কতটা আনন্দ করছি। এই দিনটায় যে যেখানে থাকে সবাই নিজের ব্যস্ততা কাটিয়ে একসাথে একজুট হয়ে এই দিনটা মন খুলে আমরা আনন্দ করি। আর প্রত্যেকটা বছর আমরা এই দিনটার জন্যই অপেক্ষা করে থাকি। আমরা সবাই কিন্তু রং মেখে ভূত অলরেডি হয়েই গেছি, আরও আমাকে ভূত বানিয়ে দেওয়ার চেষ্টা চলছিল। এখানে সবাই লাল, হলুদ, সবুজ, নীলা, পিলা যা পারছে, যাকে পারছে তাকেই ভূত বানিয়ে দেওয়ার চেষ্টা করছে। তো সবার সাথে মন ভরে রং খেলে নাচা গানা করে এখন চলে আসি চলো আমাদের শেষ পর্যায়ের দোলে, সেটা হচ্ছে কাদামাটি। তো কাদামাটি হওয়ার আগে মামা সবার আগে এই হাঁড়িটা মাথায় নিয়ে গোল গোল ঘুরবে, যখন তখন কিন্তু হাঁড়িটা ফাটিয়ে ফেলবে, তাই সবাই পিছন ধরেছিল মামার। হাঁড়ির মধ্যে আছে 5 রকমের ফল। এই ফলটাকে নেওয়ার জন্যই সবাই হামলে পড়ে। দেখতেই পাচ্ছ সবার পজিশন একদম রেডি, কখন কে ফলটা ধরবে, মানে দেখতে পাচ্ছ মানে এখনো মারামারি কামড়াকামড়ি শুরু হয়ে গেছে ফল নেওয়ার জন্য। এই করতে গিয়ে সবার কত নাই লেগে যায়। তো এবার আমরা মাটিতে গড়াগড়ি করছি, মানে কাদা মাটি আমাদের এরকম গড়াগড়ি করেই খেলতে হয়। আর দোলের শেষ দিনের পাড়ার সবার নিমন্ত্রণ থাকে ঠাকুরের ভোগ অন্ন গ্রহণ করার। এইভাবে সবার সাথে দোল উৎসবের দিনটা কাটালাম। হরে কৃষ্ণ, রাধে রাধে।